গরম ভাত বা রুটির সাথে আর কিছুই দরকার নেই। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি নারিকেল দিয়ে রাজহাঁসের মাংস। চাইলে এভাবে পাতিহাঁসের মাংসটাও রান্না করতে পারেন, তবে আজকে আমি রাজহাঁসের মাংস দিয়েই করেছি। এরকম একটা মাংসের তরকারি যদি গরম ভাত কিংবা রুটির সাথে থাকে তাহলে আর কিছুই দরকার নেই। এত সুস্বাদু হয় এই রান্নাটা যে বলে বোঝাতে পারবো না। তো চলুন আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। দুইটা অনেক বড় বড় সাইজের রাজহাঁস আমার হাজব্যান্ড কিনেছে। আমার হাজব্যান্ডের রাজহাঁসের মাংস খুব পছন্দ, তাছাড়া আমার বাচ্চাগুলো খুব পছন্দ করে। তো এখানে দুইটা রাজহাঁসের ওয়েট প্রায় 10 কেজি। এই রাজহাঁস দুটাকে আমরা প্রথমে জবাই করেছি, তারপরে এগুলার গায়ে থেকে লোমগুলা সব পরিষ্কার করেছি অ্যান্ড then এগুলাকে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে তারপরে আবারও লোমগুলা যেগুলা ছিল সেগুলা পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে তারপরে এর মাংসটা কেটে নিতে হয়েছে। তো রাজহাঁসের মাংস পরিষ্কার করাটা বেশ কঠিন, পাতিহাঁসের মাংসটাও পরিষ্কার করা কঠিন, তবে রাজহাঁসের মাংসটা আরও বেশি কঠিন, কারণ এটা অনেক বেশি বড় সাইজ থাকে, ধরতেও কষ্ট। তো যার কারণে আমি এত বড় বড় সাইজের হাঁসগুলা পোড়াতে পারতাম না, তাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে। তো রাজহাঁসের মাংস যখন আমি রান্না করি তখন রাজহাঁসের মাংস পরিষ্কার করা এবং কাটার ক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে অবশ্যই হেল্প করে, কারণ আমি একা পারবো না। এগুলা অনেক বেশি ভারী হয়, যার কারণে আমার দ্বারা একা সম্ভব না। আর এই মাংসগুলা আমাদের কাটাকাটি করা হয়ে গেল। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে মাংসগুলাকে কেটে নিয়েছি। পুরা এখানে 10 কেজির কাছাকাছি মাংস আছে। তো এখান থেকে এখন আমি 2 কেজি পরিমাণ মাংস নিব আর আপনাদের সাথে নারিকেল দিয়ে মাংসটা রান্না করে দেখাবো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। হাঁসের মাংস রান্না করার ক্ষেত্রে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ হাঁসে প্রচুর তেল থাকে।
পেঁয়াজ কুচি, দেশি পেঁয়াজ, জয়ত্রী আছে, কিছু গরম মশলা আছে আর লবঙ্গ আছে, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আছে মেজারমেন্ট কাপের 3/4 কাপ। আমি যেহেতু এখন 2 কেজি পরিমাণ হাঁসের মাংস রান্না করব আর আজকে নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না করব, সেই অনুসারে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি, সাথে কিছু গরম মশলা, আর এখানে আছে গোলমরিচ, আদা, রসুন আর হচ্ছে এলাচের ফল একসাথে পেস্ট। এখানে গোলমরিচ দিয়েছি 2 চা চামচ, আর রসুন আছে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ, আর আদা আছে 3 টেবিল চামচের মতো। তো সব কিছু একসাথে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এলাচের ফল দিয়েছিলাম 4-5টা।
আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি গরম মশলা সহ। এখন আমি এখানে কিছুটা পানি দিব, কারণ আমি এখন শুকনা মরিচ দিব। শুকনা মরিচ, শুকনা জিরা সব কিছু দিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 2 চা চামচ, জিরার গুঁড়াও দিয়ে দিলাম 2 চা চামচ। মরিচটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা খাবেন, আমি হাঁসের মাংস একটু মরিচ বেশি খাই। আর দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দিব একটু লবণ। লবণটাও স্বাদ অনুসারে। ব্যাস, পরে যদি লবণ লাগে পরে দিব, কিন্তু একবারে বেশি দেওয়া ঠিক না। এখন আবারও মশলাটাকে কষিয়ে নিব। মশলাগুলাও মোটামুটি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন এই যে হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। আজকে আমি 2 কেজি পরিমাণ হাঁসের মাংস রান্না করছি, রাজহাঁসের মাংস। তো অনেক মাংস হয়েছে, সেখান থেকে আমি এই পরিমাণটা নিয়েছি। হাঁসের মাংসটা একটু কষানো হলে তারপরে এর মধ্যে আমি নারিকেল দিব। আজকে নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছি ঠিকই, কিন্তু এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। আর দেখেন উপরে কত তেল ভেসে উঠেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন মাংসটা তো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি নারিকেলগুলা দিয়ে দিব। তো নারিকেলগুলা আমি ফ্রিজ থেকে মাত্র বের করলাম, এই যে। তো নারিকেল এরকম ফালি ফালি করে কাটা নারিকেলগুলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে আর একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না কিন্তু অনেক মজা হয়। এখন আর কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব, তারপরে এটাতে একটু ঝোল দিয়ে পানি দিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি নারকেল দিয়ে, তারপরে এখন হচ্ছে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, প্লাস মাংসটা আর একটু সিদ্ধ হবে, নারকেলটা একটু সিদ্ধ হবে। কালারটাও কিন্তু সেই রকম আসছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি এটাকে 10 মিনিট রান্না করব। এখন চুলাটা অফ করে দিচ্ছি।
খুব দারুণ একটা হাঁসের মাংস রান্না করা হয়ে গেল, সেই রকম টেস্টি।
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়, আর নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের হাঁসের মাংসটা এক কথায় দুর্দান্ত দুর্দান্ত, অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আর এখন যেহেতু শীতের ভাব একটু একটু চলে এসেছে, হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকালে মূলত আমরা হাঁসের মাংস সবচেয়ে বেশি খেয়ে থাকি। আমরা শীতকালেই বেশি হাঁসের মাংস খাই। এখন একটু শীত শীত ভাব চলে এসেছে, সো এখন থেকে হাঁস খাওয়া স্টার্ট। হাঁসের মাংস খেতে আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে। আর আমার বাড়িতে আমার হাজব্যান্ড হাঁসের মাংস দিয়ে চালের আটা রুটি, চিতই পিঠা এগুলা খেতে খুব বেশি পছন্দ করে। তাছাড়া বাচ্চারাও কিন্তু হাঁসের মাংস খেতে খুব পছন্দ করে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, এতে করে নতুন যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমি নতুন যে কোনো রেসিপি দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন রেসিপিটা দেখে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো আল্লাহ হাফিজ।